কি গো, এক গ্লাস জল দাও তো।
নিজে ভরে খাও, আমি সারাদিন এত কাজ করছি, চোখে দেখতে পাচ্ছ না?
একটু জল দিতে বলেছি বলে এত কিছু?
আমিও তো তোমাকে কতদিন ধরে বলছি ব্রুজ খলিফা দেখতে যাবো, নিয়ে গেছো?
উম ব্রুজ খলিফা দেখতে যাবে, পকেটে বাজার করার টাকা নেই।
ফালতু অজুহাত দেবা না তো, আমার কাছে তো টাকা আছে, তোমাকে শুধু বলেছি নিয়ে যেতে।
তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ, অনেক টাকা আছে।
তাই নাকি? তা কত আছে?
ওই তো সেদিন আমার মা যাওয়ার সময় কুড়ি টাকা দিয়ে গেছে, ষষ্ঠীতে গিয়েছিলাম তখন বাবা পঞ্চাশ টাকা দিয়েছে, মামা এসেছিল তখন কুড়ি টাকা দিয়ে গেছে, আর তোমার মা ফুচকা খাওয়ার জন্য দশ টাকা দিয়েছিল সেটা আছে। তাছাড়া টোটো গাড়ি ভাড়া আর কত লাগবে?
তুমি টোটোতে বুর্জ খলিফা দেখতে যাবা?
ও, টোটো তোমার পছন্দ না? ঠিক আছে, বাসে যাব।